আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এত সুন্দর সুন্দর বাটি সেটের কালেকশন দেখবো, মানে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। অবশ্যই বাসার জন্য আপনারা কিনবেন, কারণ সামনে কিন্তু আরেকটা ঈদ আসতেছে, একটা ঈদ চলে গেছে, সামনে কুরবানি ঈদ আসতেছে, ইনশাআল্লাহ কাজে লাগবে। গরু গোশত, রুটি, চালের আটা রুটি, এগুলো তো অবশ্যই সার্ভ করা লাগবে। তো কথা না বাড়ায় আমি এই কালেকশন গুলো দেখাই। দেখেন এই বাটিগুলো নতুন লঞ্চ হয়েছে, এই সেটগুলো। আজকে আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে আমাদের বাবুল ভাইয়ের শপে। তো বাবুল ভাইয়া, এগুলো কত করে ভাইয়া আর কয় পিসের সেট?
এটা হলো সেভেন পিস। এই যে বাটিগুলো দেখতেছেন এটা হলো ছয়টা থাকবে। এটা হলো হ্যাঁ, এটা ডিনারও আসবে।
এটা মনে হয় ভাইয়া সামনে ডিনারও লঞ্চ করবে না, এগুলোর আসবে।
এবং এই বাটিগুলো অনেক বড়।
হুম, এটার মধ্যে এক কেজি গোস্ত অনায়াসে আসবে।
এই বাটিগুলো আপনার পাবেন এক কেজির উপরে আসবে, ওরা দুই কেজি গোস্ত আসবে, দুই কেজি গোস্ত আসবে এটাতে।
হ্যাঁ, এক কেজি দেড় কেজির মতো আসবে। হ্যাঁ,
তারপরে এই বাটি, এটা হলো স্যুপ, হালিম, আপনার মিষ্টি, দই, যেটা করতে চান এটা করতে পারবেন।
মিষ্টি, দই, ডেজার্ট যা আছে খাবারের খানদানে সব।
এবং ওভেন মাইক্রোওয়েভে গরম করতে পারবেন। ওভেন গুলো এটা মাত্র হলো দুইটা কালার করছে, কোনো চলে না।
ভাই এখনকার দিনে ওভেন ছাড়া কিন্তু চলে না।
এই যে দুইটা কালার, এগুলো সেটগুলো হলো মাত্র বারোশো টাকা।
সেটাই ভাই, এগুলো কি হাড়িও আসবে ম্যাচিং?
আসতে পারে, অর্ডার দেওয়া আছে কোম্পানিতে, আসতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বারোশো, এটাও বারোশো।
এটা সেটগুলো মাত্র বারোশো টাকা, একটু বারোশো।
নেক্সট আমি এগুলো দেখাচ্ছি।
আচ্ছা, তাহলে আছে, হ্যাঁ এই সেটগুলো আছে, আগে প্রাইজে আছে এগুলো এক হাজার টাকা, সেভেন পিস।
এটা কিন্তু দুইটা শেপ আছে, একটা এরকম শেপ, একটা আছে এরকম ফুল শেপ।
ওই যে স্কোয়ার, হ্যাঁ ওটা হলো তেরোশো টাকা, আর এগুলো এক হাজার টাকা কোনটা।
ফুল শেপ এগুলো এক হাজার টাকা,
জি, এগুলো হলো এক হাজার, আর ওটা হলো আপনার তেরোশো।
তেরোশো।
তারপর হলো আপনার এই যে সেঞ্চুরি পাতা রঙিন, সেভেন পিস। এটা সাদাটা নিলে পড়বে আটশো টাকা, আর কালারটা হলো এক হাজার টাকা, কালারটা হলো এক হাজার টাকা।
আচ্ছা, কালারটা সুন্দর লাগে বেশি, সাদাটা তো সুন্দরই, কিন্তু কালারটা বেশি সুন্দর লাগে।
তারপরে এ হলো আপনার পাতা, পাতা সেভেন পিস,
পাতার কিন্তু বড় আছে, এই যে বড় ডিশ আছে, বড় ডিশটা কত ভাই?
বড় পাতাও আছে, বড় পাতাটা হলো আপনার এক হাজার টাকা, আর এই পাতাটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা সেট, আটশো পঞ্চাশ মাত্র আপনার সেভেন পিস।
এক হাজার। আর এগুলো ছোট আটশো পঞ্চাশ। আচ্ছা,
এই ছোট থাকবে ছয়টা, বড় থাকবে একটা।
আর বড় ডিশটা সহ যদি নেয় তাহলে কত আসবে?
আচ্ছা, তাহলে আসতেছে আপনার আটশো পঞ্চাশ আর আঠারোশো পঞ্চাশ ফুল সেটটা।
আঠারোশো পঞ্চাশ টাকা ফুল সেট।
তারপর এটারও বড় পাতা আছে, এটা বড় পাতা কালারিং, এটা নিলে পড়বে আপনার এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা, আর এই সেভেন পিস পড়বে এক হাজার টাকা, এক হাজার আর হলো আপনার এগারোশো পঞ্চাশ, তাহলে একুশশো পঞ্চাশ আসবে পুরো সেট।
ও, এটা লালটাও আছে না?
হ্যাঁ, লাল আছে সেভেন পিস এটা আর সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, সিরামিক্সের যে কত আইটেম ভাইয়ার কাছে শেষ নাই। এটা হলুদটা আছে ভাইয়া, উপরে হলুদ,
এই যে বাটি সেটগুলো আছে, এটা তিনটা কালার আছে, চারটা কালার হবে, আর তিনটা আরো কালার আছে, সমস্যা নেই, এখানে তিনটা কালার, আরেকটা কালারও আছে।
হলুদ হবে, সি গ্রিন হবে,
এই যে কালার গুলো আছে, এগুলো পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে সেট, এগারোশো পঞ্চাশ টাকা করে পুরো set, seven piece, seven piece.
এগারোশো পঞ্চাশ। এগারোশো পঞ্চাশ
জি, এবং এগুলো প্রতীক কোম্পানি, প্রতীকের গোল্ডেন দেওয়া, এগারোশো পঞ্চাশ টাকা।
প্রতি। আচ্ছা আচ্ছা, এগারোশো পঞ্চাশ করে পার সেট, প্রতি সেট এগারোশো পঞ্চাশ করে,
তারপরে জি, তারপরে এটার ভিতরে আছে একটা কালার আছে, এটা হলো আপনার তেরোশো টাকা, সি গ্রিনের, এটা অনেক বড় সাইজ।
তেরোশো টাকা। সি গ্রিনে কিন্তু ডিনারও আছে আমাদের, ডিনার আছে, জগ সেট আছে।
হ্যাঁ, ডিনারও আছে, ডিনারও সাজানো আছে, সবে আছে। এটা হলো মাত্র এগারোশো টাকা, হ্যাঁ তেরোশো টাকা।
আচ্ছা, এগারোশো। ভাই এটা কত? এটা তেরোশো। এটা কত ভাইয়া?
আর এটা হলো আপনার বারোশো, এটার মধ্যে চারটা কালার আছে, দেখাচ্ছি,
বারোশো। ভাই নামাইতে গেলে ঝামেলা হবে না, জাস্ট কালারগুলো এখান থেকে দেখা দিই।
এই যে এগুলো বারোশো টাকা করে সেট, seven piece, seven Piece.
বারোশো টাকা করে set, seven piece. Orange আছে না?
জি, এটা একটা কালার, একটা কালার আছে, সেভেন পিস বারোশো টাকা, বারোশো টাকা করে সেভেন পিস।
অরেঞ্জ আছে আর স্কাই ব্লু আছে। কত? বারোশো টাকা। আর ওই কালার দুটো তো দেখাইলাম, আপনারা তো দেখতেই পারলেন,
আর ওই দুটো তো দেখতে পাচ্ছেন। তারপর এই কালারগুলো আছে, এটাও দুটা কালার, এটা পড়বে চোদ্দশো টাকা করে, চোদ্দশো টাকা করে পাঁচ সেট, সেভেন পিস,
চোদ্দশো টাকা করে পাঁচ সেট। এটা কত ভাইয়া? এটা
পাঁচ সেট হলো চোদ্দশো। তারপর এই সেটটা আছে আকিজ কোম্পানি নতুন আসছে,
এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা সেট।
গোল্ডেন দেওয়া, এটা হলো হোয়াইট, এটা হলো বারোশো টাকা।
ওয়াও, গোল্ডেন দেওয়া। এটা কত আসবে? এটা কিন্তু অনেক নাইস, বারোশো ফিনি, খুব সুন্দর।
খুব সুন্দর নতুন আসছে, বারোশো টাকা পুরো। এটা স্যুপ, হালিম সব কাজে ব্যবহার করা যাবে, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারে কার্ডটা একটু দিয়ে দিচ্ছি, বাকিগুলো আমরা পরের ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আর অনেক বাটি সেট আছে। তো এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাবুল ভাইয়ের কাছ থেকে আপনাদের সংসারের জন্য প্রয়োজনীয় সিরামিক আইটেমগুলো নিতে পারবেন হোলসেলে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।